7:30 মাত্র, 1:13, আরো 1.5 ঘন্টা।
কয়টা বাজে আইছেন রাইতে? রাইতের 1:13-তে আয়া কই আসলেন? এনে
হ্যাঁ, পুলিশের তো আড্ডা দিছে কই
আরো মানুষ আছিল, খালি কুত্তা আছিল কয়টা?
আমি কোথা আছি এই এলাকার মানুষ আছে, পিচ্ছি পোলা পান ফুটবল খেলায় পুরো এই রিক্সা ওলারা যাইছি। আহা কি দিয়ে রিক্সা আসি নিয়ে রাত্রে
ডোর টেস্ট লেগে রাইতের 1টা বাজে আইছে, চিন্তা করছেন?
কি কইতাম এখন আয়া সবার পিছে পারতাম।
কি করবা, কিছু করা কতদিন ধরে ঘুরতেছে।
কয়দিন ধরে ঘুরতেছেন?
মঙ্গলবার থেকে
বৃহস্পতিবার মারামারি করছি আমরা,
গত মঙ্গলবার থেকে ঘুরতেছেন।
বৃহস্পতিবার যে কাহিনীটা করছে।
মঙ্গলবারে বলে হেই লাইনে সিরিয়াল ধরে ছিলাম। এলা প্রায় 3টার দিক, 3:30টার দিক দিয়ে আইছে।
হ্যাঁ, কয়টা বাজে আইছেন?
এইলা
আর ভাই ওই যে মনে হয় 60 নাম্বার।
3:30। আপন কাকাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষতি করেননি এমন মানুষই খুঁজে পাওয়া মুশকিল। বলছি মোটর শ্রমিকদের কথা। বর্তমানে লাইসেন্স করতে গেলেও শ্রমিকদের পোয়াতে হয় বিভিন্ন ঝুট ঝামেলা। নতুন লাইসেন্স করতে গেলেও দেখা যায় সেখানে করতে হবে ড্রপ টেস্ট। আর এই ড্রপ টেস্ট নিয়েই চালকদের হয়রানির শিকার হতে হয় বিভিন্ন পর্যায়ে। যে সমস্ত হাসপাতাল উল্লেখ করে আইন পাশ করেছে তার অধিকাংশই ড্রপ টেস্ট বন্ধ করে দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শুধুমাত্র আগারগাঁ ন্যাশনাল ইনস্টিটিউট ল্যাবেটে এই ড্রপ টেস্ট করানো হয়। সেখানে আমরা গিয়েছি, দেখলাম রাত 1টার সময় এসেও মানুষ সিরিয়াল দিচ্ছে। 9টা 10টা বাজে গেলে আর থাকছে না তার ওই দিনের ড্রপ টেস্ট। সর্বমোট 100 জনের ড্রপ টেস্ট নেওয়া হয় এমন আইন পাশ করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। আমাদের কাছে এরকমের অনেক অভিযোগই করেছেন যারা চালক আছেন, ডোপ টেস্টের জন্য গিয়েছেন তারা। এখন বাজে ভোর 6টা। এখনই দেখছেন যে কীরকমের ভিড় এই হাসপাতালের সামনে।